হালার পাহালারা তোরা আমার ক্লাসে খাতা আনস নাই না?
কিরে বন্ধু, নতুন সারাইতাছে?
আরে বেটা নতুন জানাই আঙ্গুর কি পাল্লা পালাইবো।
এর আগের বেলাও তো আসিছিল রে, আরে তো কি বলিস?
আরে আর বলিস না, এর আগের বার যে স্যারটা আইছে ওরে মারতে মারতে মনে করে আমার আঙ্গুলে ব্যথা পাইছি।
আরে বেটা টয়লেটে নিয়ে যায় দিছিলাম মনে আছে?
কি কস বন্ধু, তুই টয়লেটে যাও দিছস?
আঙ্গুর আঙ্গুর ক্লাস নতুন স্যার আইতো ভয় পায়। আর এরকম কোন স্যার বাংলাদেশে জন্ম হয়েছে না যে আঙ্গুরে এক ক্লাস করাইবো?
আচ্ছা দেই আইসা বলে একটা আমার কথা বুঝছস, আহক দেই এটা চাংদুলা করে পাঠ।
হ্যাঁ দেহি আগে বাউটা বুঝা লই
বন্ধু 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 বন্ধু,
তাই বউ একটা বুকা চুদা।
লে বুড়ে ভিতরে কিছু লেহিল ওর লেগা কিছু আগাইতে হয় সুন্দর করে, যাতে ওয়াই রাইগা জায়গা রাইগা গেলে আমরা ব্যক্তি মিলরে মানবো।
হ্যাঁ চ চ চ।
ল
হ্যালো বাচ্চারা, কেমন আছো সবাই? তোমরা আমার শেষ পর্যন্ত এই জুতা মারলা, বুঝতে পারছি তোমাদের সাথে ভালো ব্যবহার করে কাজ হইব না। তোমরা থাকো, আমি আস।
হালার বালা সারে রে মারলাম, জুতা বাড়ি দিয়া জুতা দিয়ে বাড়ি দিলাম, তাওয়ালা শিক্ষা হয় না, কয় পরের বার বলে আবার আইতাছে। দেহি আয়া কি করে, আমরাও বইছি। এই জুতা এর আগে একটা করে মারছস তখন দুটা করে রেডি কর। আহুক হালাই আইছে আবার মায়ের খাবার লিগে।
এখন ইচ্ছা মতো পিড়া মতো রে হালার।
আরে এবার তার ইচ্ছা মতন দিমু রে।
কিরে, কেটা জানি আমার জুতা মারছিলি?
এই যে সারি
আরে যাই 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 যাই
কিরে হালার বু, জুতা তো তোরা ব্যক্তি মারলি। তগরে ওখানে কিছু কইলাম না, তগরে আগে পড়া ধরি।
কি রে আমরা পড়ি সেভেনে, সারে সরু সরাইয়া বুটের ভিতরে লেকে।
হালা বোধহয় খাইছে।
বাচ্চারা এখানে কি লেখছি তোমরা বলো তো?
কি রে ভাই এটা লেখছে কি? আলা সরু থাকতে দাদিরে কইছি আমার একটু সরু সরাই গাও, এটা কি লেখছে সেভেনে কিছুই বুঝি না,
হরে বন্ধু, আমার দাদিরেও আমি কইছি।
কি একটা বিপদ।
বন্ধু, এটা কি লেখছে? আমি তো এটা বইয়ের ভিতরে দেখি নাই।
হালার পো হালা, এটাই তো সরু সরে, তো ঘরে কোন হালাই তুলতে যাবে না।
হালার হালা কোন ক্লাসে পড়ে আইছে রে? আমরা পড়ি সেভেনে, আঙ্গরে ওয়ানের পড়া ধরতাছে। হালা বুকা চোদা।
কিরে তুই আমার ক্লাসে বেশি পক পক করতিস কে? আমি তুই দাঁড়া।
জি স্যার বলেন।
কিরে হালার পাল্লা তুই এদিকে আয়। কিরে হালার পাল্লা এডো কি ক?
এটা কি স্যার?
বয় হনে বয়। হালার বাহালারা, এই যে আমি আবার এন্ট্রি নিলাম, দেই তোরা দেই কেরো কি কস।
কিরে আলার বউ সবটি ভালো হয়ে জায়গা, ও কিন্তু একটু ভুল পাইলে অনাঙ্গরে পেদাইব ইচ্ছা রকম।
হ্যাঁ বন্ধু বুঝছি। আসসালামু আলাইকুম স্যার।
এ বাচ্চারা বসো বসো বসো, তোমরা ভদ্র হয়ে গেছো, এতে আমার কাছে ভালো হয়েছে। আসো এবার তোমাদেরকে একটা লেখা দেই, তোমরা এটা নোট করো। বাচ্চারা তোমরা সবাই এটা নোট করে নাও।
কিরে বেটা তুই খাতা আনছস? তুই আনছস?
বন্ধু আমি তো আনি নাই।
তুই আজকা শেষ।
হালার পাহালারা তোরা আমার ক্লাসে খাতা আনস নাই না?
কিরে আলাই স্যার না জল্লাদ
হালা করে হালাই মাইটা যাচ্ছে রে বন্ধু। আরে বন্ধু ফাটে গেছে বোধহয় বন্ধু।
তো ফাইটা গেছে আমারটা মনে হয় কাইটা ফেলাই দিব লাগবো যে বাড়িটা দিছে।
এ যার যারা খাতা আনছস তার তারা খাতা বের কর, আর যার কাছে একটা বেশি আছে ওর একটা দিয়ে দে।
কি রে বন্ধু তোর খাতা কই?
এ তোর ফ্যামিলিতে কে কে আছে রে?
স্যার আমার আমরা দুই ভাই স্যার।
স্যার আমার ফ্যামিলির মধ্যে আমি একাই।
আমরা স্যার তিন ভাই, এক ভাই ডাকাত, আরেক ভাই এই যে পড়ালেখা করি আমি, আরেক হইলো চোর, মানুষের ছাগল চুরি করে।
হ্যাঁ বেড়া, স্যারের কাছে মানুষ এই কথা কয়?
হ্যাঁ বেটা ভুল কি কইছি, আমরা চারিজন না ওদিন কাছে ছাগল চুরি করলাম।
কি রে হালার বাহালারা, ও তোরা আমার ক্লাসে পড়ে হেরা এতদিন ধরে পড়স আর তোরা ছাগল চুরি করা শিখতেছস?
হ্যাঁ।
ছাগল চুরি করে তোরা কই রাখছোস? আমার একটু ভাগ দিস।
আচ্ছা স্যার দিমুনি।
এ সবাই তো কইলো, তা তোর বাসায় কে আছে?
স্যার দুঃখের কথা কি কমু স্যার, আমার তিন বোন স্যার, একটা বোনের বিয়ে দিছি স্যার, আর টেকার অভাবে স্যার দুইটা বোনের বিয়ে দিবার পারছি না স্যার।
আয় তোরে সান্ত্বনা দেই, আয় বুকে আয়। তোরে সান্ত্বনা দিয়েও যদি তোর বোনের বিয়া করা পারি।
তুই তোর দুঃখের কথা কই আমার আর কান্দাস না রে।
अच्छा।
এই তোরা একটি কলম বাইর করে লেখ।
একে একে যদি চার হয় তাহলে চারে চারে কত? ষোলো।
হে হালার পুহালা, কি এর সাইরে সাইরে শুনলো, সাইরে সাইরে বেটা আট হয়।
এই সবার পড়া শেষ হলে কলম বাই কর, স্যারে কলম বাই করতে কইছিস, বাই কর।
খাইছে রে বন্ধু, আমি তো কলম আনি নাই।
কি রে, তুই আমার ক্লাসে কলম মানুষ নাই? খাইছি রে তোরে আজকে।
স্যার কলম তো অতি আনে নাই, আঙ্গ দুইজনে মারলেন কে?
তোরা থাকতে ওকে আমি কলম আনলো না। এ তোর কোনো কলম মলম লাগবো না, আমি আমার বাড়ির থেকে সকালে আহনের সময় তোর বাড়ি দূরে করে প্রত্যেক দিন কলম দিয়ে আসবো।
अच्छा।
কিরে বেটা, ওর কথা অঞ্চস হই বলে স্যারে প্রত্যেক দিন ওর বাড়ি বলে দুটা করে কলম দিয়ে আইব, কি এর লিগা? আর একটা কথা চিন্তা করছস, সবসময় স্যারে আঙ্গর ওর বলে আঙ্গরে উদয় মারে।
তো বাচ্চারা তোমাদেরকে তো অনেকই পড়াইলাম, তো কালকে আমি আইসা কিন্তু পড়া কিন্তু ধরবো।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ফটাফট লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন না?
কি কয় সেগুলো আবুল তাবুল।
ও করবেন।